শালার পথরে না কইতাছি হেনতে যা, সকাল সকাল মাথা মুথা নষ্ট করিস না, খয়রাতির বাচ্চা খয়রাতি। এই সারাদিন রাস্তা রাস্তা গ্রোস্টোটো কোম্পানির মতো, এই যে ব্ল্যাকার মতো একটা মাফলার গলায় দিছস, হ্যাঁ, এই যে পিয়ন গো একটা প্যান্ট পিন্দা লইছস, একটু পর পর এমনি এমনি টানস, তোরা কইলে তুই কি করবি?
বড় দুলাভাইয়ের কাছে চাই দেখতে পারেন।
ধর বেটা, তোর টাকা লাগবো না। এমন একটা মানুষের নাম কইলি বেটা, আমগো যে এলাকার চার দোকানগুলি আছে না, রহিম, করিম, জামাল, কামাল, নগেন, বাতেন, এক কথাও যদি কইতি তাও মনটারে বুঝাইতে পারতাম। সারাদিন বেটা ওই যে এক কাপ চা খায় ওই টাকাই তো দিতে পারে না। যে একটা পয়সাওয়ালা শিল্পপতির পোলার কাছে বিয়া বইতি, এখন এই সময়ে আমার এই দুঃসময়ে আমার পাশে দাঁড়াইতে পারতো, এই জামাই যেরকম দাঁড়াইছে, যেরকম আমার একটু হেল্প করতেছে, আমার একটু হেল্প হইতো।
তুঙ্গ নাকি টাকা লাগবো? এই যে তুঙ্গ জামাই 50 লাখ টাকার চেক দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, 50 লাখ টাকার চেক।
কি 50 লাখ টাকার?
চেক।
আমার একটু ধরো, হাসপাতালে খবর দাও। চেকের পাতা তো একটা রিক্সাওয়ালার কাছে থাকে, জুতা সেলাই করে মুচি ওর কাছে থাকে, ও জাম্বো বাসায় কাজ করে গেছে বুয়া, ওর ব্যাংকে একটা অ্যাকাউন্ট আসলো, ওর কাছে একটা চেক বই আসলো, এর লেগা মানে কি লাখ লাখ কোটি কোটি টাকা ওর কাছে আছে অ্যাকাউন্টে। বাবারা লাখ 50 টাকা দে, দিবি কোত্থেকে? তোরা তো সবসময় হুগায় থাকোস। ঠিক আছে রাখ।
এখন টাকা কোথায় পাইবা?
আমি একটু চিন্তা করতেছি,
এক কাজ করো, শাহিনার জামাইরে বলে দেখো না,
ওর তো বলছে ও 20 লাখ টাকা দিব কইছে।
তাইলে বাকি টাকা
আম্মু চা খাবা?
তুই খা।
আব্বু 30-40 লাখ টাকা বড় দুলাভাইয়ের কাছে চাও।
জুতাটা দেখছস?
না, জুতা দেখার কি হলো?
জুতাটা বাইরে গাল ফাটায় ফেলাম। সারাদিন সাল টিপতে থাকে, ঘরের মধ্যে থাকে ঘুমায়া, সারাদিন হোটেলে বই আমার আড্ডা। ওই দিব 30 লাখ টাকা, 30 টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে? মাঝে মাঝে জায়গা হাওয়া হইয়া কুমুয়ার কুত্তা আছে না, কুত্তার পেটের মধ্যে একটু খাওন জমা থাকে, ওটার মধ্যে তাও নাই।
সালাম আলাইকুম আব্বা।
ঠিক আছে
হয়েছে হয়েছে।
এই 20 লাখ টাকার চেক আছে, ব্যাংকে থেকে উঠাইনি,
জামাই, বলছিলাম কি যদি আরো লাখ 20 টাকা একটু ব্যবস্থা করে দিতা,
এফডিআর বাইকে টাকাটা দিতেছি আব্বা, আমার হাতটা একদম খালি।
তারপরও দেখতে একটু চেষ্টা করা।
আব্বা একটা কাজ করতে পারেন, বড় দুলাভাইয়ের কাছে চাই দেখতে পারেন।
ধর বেটা, তোর টাকা লাগবো না। এমন একটা মানুষের নাম কইলি বেটা, আমগো যে এলাকার চার দোকানগুলি আছে না, রহিম, করিম, জামাল, কামাল, নগেন, বাতেন, এক কথাও যদি কইতি তাও মনটারে বুঝাইতে পারতাম। সারাদিন বেটা ওই যে এক কাপ চা খায় ওই টাকাই তো দিতে পারে না, দেয় না। 10 টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে? হ্যাঁ, বাথরুমে গিয়ে বেটা কুত্তা না খিদা লাগবো দেখা ডরে ব্যাক কল গ্রহণের বোকা কোথাকার।
আব্বু রাগ করেন কি লিগা, কিছু ধরেন চেকটা রাখেন, তারপর একটু বড় দুলাভাইয়ের কাছে চাই দেখতে পারেন।
হ্যাঁ বেটা, তোর টাকা লাগবো না। এই তোর জামাই লিয়া তুই আজকে যাবি গা। তোর জামাই দিন দিন পণ্ডিত হইতাছে, পণ্ডিত। অনেক ভালো মনে করছিলাম, ভদ্র মনে করছিলাম, মনে করছিলাম একটু বোকা টাইপের বোধ হয়। তোর জামাই কি জানোস? Hitler Hitler
দূর আব্বু, শুধু শুধু রাগ করতেছো তুমি। ধরো চেকটা রাখো, মাথা গরম করো না, রাখো তো।
বেটা। ওই আমারে দিব টাকা 30-40 লাখ না, 10 টাকা দেওয়ার অ্যাবিলিটি নাই। চিরা ফারাস কাপড় চোপড় করে রাস্তা দিয়ে হাঁটে, বুড়ো হয়ে গেছি না, নাহলে 3-4-5 কোটি টাকা আমার কাছে কোনো ব্যাপার আসলো না বেটা। 8-10 কোটি টাকা আমি লগলিয়া ঘুরছি সব সময়। হ্যাঁ, ওই দিব টাকা, ফকির নি ওই আমার দিব টাকা। মাঝে মাঝে লুঙ্গি পরে হাঁটে, লুঙ্গি পরে, ছেঁড়া জামা পরা, ছেঁড়া শার্ট গায়ে থাকে, পায়ে স্যান্ডেল থাকে না অনেক সময়, খালি পায়ে দেখি হাঁটতে থাকে, খালি পায়ে দেখতে দেখা যায় কি কুলি মিনতির মতো। ওই আমার টাকা 30 লাখ টাকা ওই দিব। আহ আরে 30 টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, বদমাইশ।
আমি বুঝলাম না তুমি এত চেতাছো কেন?
এই খবরদার কথা কবি না, আমার কিন্তু শরীর কাঁপতাছে জিদ্দে, আমি কি করে ফেলাই ঠিক নাই। খারাপ রেসকে যা,
কি হইছে?
মাথাটা আমার নষ্ট করে দিস ওর জামাই। তোর জামাইরে কত আদর করি আমি জানোস? হ্যাঁ, কত ভালোবাসতাম। তোর জামাই কি করে গেল এটা আমারে?
হইছে তো।
কি হইছে আব্বু, চিল্লাইতাছো কে?
শিল্পপতি রাহেন চৌধুরীর স্ত্রী এসে, বাবা রে বাবা।
তোর জামাই কস না আব্বার 30-40 লাখ টাকা দিতে।
তোরে মনটা কি চাইতেছে জানোস? হ্যাঁ, এই যে এটা আছে না, এটা উড়ায় মারি আমি। একদম চুপ, কথা কবি। জামাইয়ের কাছ থেকে কোচিং লস। হ্যাঁ, জামাই তোরে কোচিং দেয় রোজ।
এই তোরা কি আমার কিছু মজা করস?
মজার কি হইলো আম্মু?
নাই যা, যা তুই যা। ওর জামাই দিব টাকা, তাও আবার 30 লাখ। হ্যাঁ, আজ পর্যন্ত দেখি নাই যে ওর জামাই ওর নিয়ে রেস্টুরেন্টে 20 টাকা দিয়ে এক কাপ কফি খাওয়াইতে পারছে, 10 টাকার ঝালমুড়ি খাওয়াইতে পারে না। আমার 30 লক্ষ টাকা দিব। এই 30 লাখ টাকা কারে কয় জানোস? হ্যাঁ, তোর জামাই যদি ইচ্ছা করে 50 লাখ টাকাও দিতে পারবো, দেওয়ার মতো এবিলিটি আছে।
চাইয়া দেখলে সমস্যা কোথায়?
যদি একটু চেষ্টা করে, চিন্তা ভাবনা করে যে আমি আমার শ্বশুরকে 50 লক্ষ টাকা দিব, পারবে। কিন্তু ওর জামাই,
চাইয়া দেখতে কি সমস্যা আছে?
তুই যাবি হেনতে, যা, সোফা উড়ায় মারো, যা
তুই জানিস কেন? যা, যাস না কেন?
যা, হেলিকপ্টার আইলো যে পরে শিল্পপতির বউ।
আচ্ছা আব্বা, কিসের টাকা লাগবে?
অনেক খারাপ তোর কাছে কইতে হইব, তুই দিতে পারবি? হ্যাঁ, 10 টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে? কিসের টাকা লাগবে? বিয়া তো করছস একটা বেকার বাদাই মার কাছে, হ্যাঁ, যে একটা পয়সাওয়ালা শিল্পপতির পোলার কাছে বিয়া বইতি। এখন এই সময়ে আমার এই দুঃসময়ে আমার পাশে দাঁড়াইতে পারতো, এই জামাই যেরকম দাঁড়াইছে, যেরকম আমার একটু হেল্প করতেছে, আমার একটু হেল্প হইতো। হেল্প হইব কেতে? তার জামাই নিজেরই তো কি কমু আর কইতে লজ্জা লাগে। যা খারাপ হইছিস কে? যাস না কে?
তারপর আব্বা একবার কইয়া দেখতে পারো।
সিরে তোর মায়ের যাইতে কবি, যা যা যা,
তুই বানরের মতো লাফাইতেছিস।
একেবারে যে তোর মাথার মধ্যে দিমু গেলাম।
ভদ্রভাবে বসেও তো বলা যায় কথা না।
কি সাব্বা সকালবেলা চিল্লাচিল্লি করতেছেন, সমস্যা?
যাও, সকাল সকাল মাথা মুথা নষ্ট আছে, যাও যাও না কে?
চিল্লাইতেছেন কি?
আরে বেটা যাস না কে বেটা, যা। রিক্সা লাগা মতো মাপলার একটা গলার মধ্যে ঝুলাই দিছে, ঠান্ডা।
ও ঠান্ডা আব্বা।
যাও না কেন, দাঁড়াই রইছো, তোমার শ্বশুর চিল্লাইতেছে না, যাও।
কি আম্মা, কোনো সমস্যা?
সমস্যা হলে কি সমাধান করতে পারবো তুমি? আজ এটা কথা বলতে যাও।
এই সকাল পরে না কইতাছি হেনতে যা, সকাল সকাল মাথা মুথা নষ্ট করিস না, খয়রাতির বাচ্চা খয়রাতি। এই সারাদিন রাস্তা রাস্তা গ্রোস্টোডো কোম্পানির মতো, এই যে ব্ল্যাক আর মতো একটা মাপলার গলায় দিছস, হ্যাঁ, এই যে পিয়ন একটা প্যান্ট পিন্দা লইছস, একটু পর পর এমনি এমনি টানস, তোরা কইলি তুই কি করবি, কি করবি তুই? হ্যাঁ,
আরে বসো না,
পরে হেনতে যাইতো আমি সোফা টোফা উড়াই মারুম করলাম, যাইতো ক, যাস না কে কখন যা যা হেনতে যা।
তুমি কি জায়গায় পারবো সোফা?
কি সমস্যা আম্মা?
সমস্যা সমস্যা সমস্যা,
আরে
আব্বা হুদাই সেতাছেন,
বসো এখানে বসো।
আমার মাথা আমি ফাটাইয়া ফেলাম ওখানে বাইরে।
তোমার শ্বশুরের 50 লাখ টাকা লাগবে, দিতে পারবা? তুমিও করতে দিবা, তোমার কাছে তো 5 পয়সাও নাই।
50 টাকা দিতে পারবো না, 50 টাকা, 50 লাখ টাকার কথা ফকিন্নির মতো 50 লাখ টাকা জীবনে চোখে দেখছে।
তুমি বুঝি না বান্দরের মতো লাফাইতেছো কি লেগা?
আর হেনতে যাইতো ক, ওর দিকে তাকাইলে গেলাম আমার মিজাজ খারাপ হয়ে যায়।
আর জামাই তোমার কি এখানে ডাকছি আমরা? হ্যাঁ,
চিল্লাইতেছ তো এই জন্য। জি
চিল্লাই চিল্লাই কি তোমার ডাকছে?
50 লাখ টাকা,
কি
50 লাখ টাকা?
50 লাখ টাকা, 50 টাকা না।
আমি তো বুঝছি 50 লাখ টাকা। এই সামান্য টাকা দিয়ে কি করব?
সামান্য টাকা বলে 50 লাখ, 50 লাখ টাকা, 50 লাখ, 50 টাকা না, তুই এটার সামান্য কস। হ্যাঁ, এই 50 লাখ টাকা কারে কয় তুই জানস? তুই জানস 50 লাখ কারে কয়? হ্যাঁ, জানতে যা, যা কয়া দিলাম, কোর্টমোট সব ছিঁড়ালাম আমি, যা যা।
এই তুমি কি পাবনা ছিলা? হ্যাঁ, আমার তো মনে হয় তুমি পাবনা ছিলা। ভদ্রভাবে কথা বলা যায় না
50 লাখ টাকা,
তো? ও তো কইছে 50 লাখ টাকা।
ওই 50 লাখ টাকা কি কমরে কুত্তা আগে না একশোটা গুবে দেব না।
ও তো বলে না ওই যে দিব, বলছে একবার তোমারে।
তুই কি কইছে? সামান্য সামান্য কয়টা টাকা, তুই কি মনে করছে? 10 টাকা নোট 5টা, 50 টাকা, হ্যাঁ 2টা 20 টাকা নোট, হ্যাঁ 5টা 10 টাকা নোট। আমার মন বান্দির ভূতের
তোমার লগে বিয়া বইয়া বুঝছো আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, একটা কথা ঠিক মতো কইতে দাও না আমারে।
অরে কবি তুই জানে আমার চোখের সামনে না পড়ে কইয়া দিলাম, ওরে কামড়ে কামড়ে খাইয়া ফেলাম আমি।
তোমার কি ছোটবেলায় কুত্তা কামড়াইছিল? হ্যাঁ, ছাগল একটা।
50 লাখ টাকা বলে সামান্য, হ্যাঁ বান্দির ভূতে কয় কি ফকিন্নির ভূতে, সারাদিন ঘুরে, সারাদিন বাদাইমার মতো ঘুরে, চিরা ভাড়া লুঙ্গি পরা, ওদিন একটা বিয়ে ফাড়া লুঙ্গি পিনছে, এখানটা সব দেখা যাইতাছে।
তোমার সমস্যাটা কি আমি তো বুঝি না। ভালো কিনা লোক ছাড়া হাঁটু, তোমার সমস্যা কি?
আমার মান সম্মানে লাগে।
বিয়ে দিছিলা কেন মাইয়ারে?
আব্বা তুঙ্গ নাকি টাকা লাগবো, এই যে তুঙ্গ জামাই 50 লাখ টাকার চেক দিছে।
হ্যাঁ
হ্যাঁ 50 লাখ টাকার চেক।
কি 50 লাখ টাকার?
চেক
আমার একটু ধরো, হাসপাতালে খবর দাও। এই মজা করস? হ্যাঁ এই চেকের পাতা তো একটা রিক্সাওয়ালার কাছে থাকে, জুতা সেলাই করে মুচি ওর কাছে থাকে, ও জামগো বাসায় কাজ করে গেছে বুয়া, ওর ব্যাংকে একটা অ্যাকাউন্ট আসলো, ওর কাছে একটা চেক বই আসলো, এর লেগে মানে কি লাখ লাখ কোটি কোটি টাকা ওর কাছে আছে অ্যাকাউন্টে।
তুঙ্গ জামাই দিছে, আমি তো এত কিছু জানি না।
যা তো যা যা। এই উঠো, চলো তো ব্যাংকে যাই, টাকাটা উঠাই দিব, চলো।
এটাও নিয়ে যাই।
উফ,
আর আব্বা সত্যি এটা 50 লাখ টাকার চেক।
আচ্ছা নিয়ে যাই, নিয়ে দেখাই, তাহলেই তো হইব। টুপি লাও না কেন? পাগলের মতো করে একদম।
ওরা যে চাই রয়েছে আমার দিকে যাইতে কও,
গেছে তো,
এটা ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা।
হাঁটো, ঢুকে যাচ্ছি।
আসো,
স্যার এত ভারী কে এটা স্যার? কি ভিতরে এটা?
রাখ এনে, তোর কাছে কইতে হইবো বেটা, রাখ।
আস্তে সাবধানে।
তা টাকা দিছি না,
স্যার অনেক ভারী স্যার, আর কিছু স্যার।
তোর বেটা যা। আমি একটা জিনিস বুঝি নাই।
কি
যাও, আমার মাথাটা ঘুরতেছে।
কেন?
শালার অ্যাকাউন্টে এত টাকা আইলো থেকে? ব্যাংক ডাকাতি করে নাকি?
হইতে পারে, আমার কাছেও কেমন জানি লাগতেছে।
নাকি কোনো চোরা কারবারির লোক জড়িত?
কিছু একটা তো হইব।
আর মাথাটা ঘুরাইতেছে। 50 লাখ টাকা যেহেতু দিছে,
ওর কাছে আরো আছে তাইলে, আরো আছে।
আর কমের পক্ষে কয়েক কোটি টাকা আছে।
50 লাখ টাকা যে মাত্র কইছে।
ওরা ডাকো।
এখানে ডাকবো?
না, গুলিস্তানে ডাকো,
তানিয়া, এই তানিয়া, তোর জামাইরে ডাকতেছে তোর বাপে, পাঠাই দে তাড়াতাড়ি। আসতেছে।
সাথে করে নিয়ে আও না।
আমি কি কোলে করে নিয়ে আমু? দেখছো এখন আসে? হ্যাঁ,
কোন বিপদে জানি পড়ি, কোন ঝামেলায় জানি ফালাই দেয় রে।
কি আব্বা ডাকছেন?
সত্যি কথা কত, এত টাকা কোথেকে এলো? ডাকাতি ডাকাতি করো,
ডাকাতি করবো কেন?
কোনো চোরা কারবারি গ্রুপের লোকে জড়িত?
আপনি মনে হয় আমি চোরা কারবারির সাথে জড়িত।
তুমি কোনো কাম কিছু করো না, এত টাকা কই পাইছো? হ্যাঁ, আমাকে পাগল পাইছো?
40 টাকা, 50 টাকা, 70 টাকা দামের শার্ট গায়ে দাও, 80 টাকা 90 টাকা দামের পেন, হ্যাঁ 30 টাকা দামের মাফলার্স। আমার মাথায় ঢুকে না এত টাকা।
এই তুমি একটু বসে কথা বলো।
বসুন। তিমি মাছ দেখছেন আম্মা বাস্তবে কখনো?
হ্যাঁ
না।
তিমি মাছ দেখছেন বাস্তবে কখনো?
আমি দেখছি, উইও দেখছে, সব ভুলে গেছে। অনেক সিঙ্গাপুর গেলাম না গত বছর, হ্যাঁ আমরা একটা রেস্টুরেন্টে ঢুকছিলাম, একটা ছোট্ট সুইমিংয়ের মধ্যে যে একটু পর পর এরকম করে উঠে,
হুম হুম। ও, এটা টিভি ম্যাচ।
তিমি মাছ কি পানির উপরে থাকে না নিচে থাকে?
নিচে নিচে, মাঝে মধ্যে উপর দিয়ে লাফ দেয়।
নিচে। হ্যাঁ, মাঝে মাঝে, সব সময় না, মাঝে মাঝে, 6 মাস 9 মাস 1 বছর 2 বছর 10 বছর পানির উপরে আসে, তখন মানুষ সাইজ দেখে ওয়াও সেই। হ্যাঁ বলা যায়। আব্বা এদিক তাকান,
হ্যাঁ,
এসকে গ্রুপের নাম শুনছিলেন কখনো?
এটা তো অনেক বড় গ্রুপ।
ওই গ্রুপের নাম তোমার মুখে মানায় না।
নাম শুনছিলেন?
হ্যাঁ অবশ্যই, হয় না কেন শুনবো না?
ওই এসকে গ্রুপ অফ কোম্পানি, ওটা আমার।
হ্যাঁ
হ্যাঁ,
কি?
ওই এসকে গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান আমি।
মজা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোমার ফ্যামিলির কি সবাই এরকম মজা করে? হ্যাঁ
খোঁজখবর নিয়ে এসেন,
কি খোঁজ খবর নিব?
আমি চলাফেরা করি এরকম কেন জানেন? আমার শত্রু বেশি।
আমি চাইলে আপনার মতো এরকম ব্লেজার পরে রাস্তা বেরিয়ে পারবো না। এর আগে আমার যখন দুইটা কোম্পানি ছিল, দুইবার গুলি খেয়েছি এই হাঁটুতে। এই জন্য এখন এইভাবে চলি, মানুষ দেখলে যেন আমার না চিনি।
তাহলে আমরা নিজেরা তো জানি না।
এটা বলা যাবে না,
এখন বললা কেন?
কিন্তু আপনার ঘরের লোক
এতদিন কি বাইরের লোক আসছিলাম?
এতদিন বললে আপনাদের কাছ থেকে কথাগুলি বিভিন্ন জায়গায় ছড়া যেত। টাকা লাগলে আরো বললেন, অসুবিধা নেই।
এক কাজ করো, ব্যাগটা ভিতরে রেখে আসো।
কেন?
কেন বোঝো নাই তুমি? তা বুঝবা কোথেকে, তোমার মাথায় তো কোনো ঘিলু নাই। আচ্ছা বইলা গেল এসকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যানও, আসলে কি এটা সত্য নাকি মিথ্যা যাচাইয়ের দরকার আছে।
ঠিক আছে, ওরে একটু আগায় দিলেও পারতা কিন্তু।
আলগাইতে পারে না। এখন যদি কইতাম যে টাকাটি তুলে এলো।